হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে নন আদার দেন আমাদের ওয়াইটির 63 ড্যাশ, 63 ড্যাশকে নিয়ে কথা বলতে এসেছি। তো 63-র কালকে একটা ভিডিও দেখলাম, অত্যন্ত মানে প্রফুল্লিত হয়ে একটা ভিডিও করেছেন। কারণ সুতপার দলের লোকরাই সুতপার পক্ষে নিয়ে যারা ভিডিও করত তারাই সুতপার পেছনে ক্যাত ক্যাত করে লাথি মারছে। এইটা দেখার যে কি আনন্দ, এইটা দেখার যে কি সুখ, এইটা দেখার যে তৃপ্তি, সেটা কিন্তু আমাদের ওর নাম কি বলে অতৃপ্ত আত্মা 63-র মানে ভিডিও দেখে কালকে আমরা সবাই বুঝতে পেরেছি। যাদেরকে এতদিন বলেছেন যে সুতপাকে যারা সমর্থন করেন তারা বারো ভাতারি, তারা হচ্ছেন ওর নাম কি বলে, তারা হচ্ছে প্রত্যেকটা রেড লাইট এরিয়া থেকে উঠে আসা, বাপে খেদানো মায়ে তাড়ানো স্বামী পরিত্যক্তা, যারা সুতপাকে সমর্থন করেন আজকের ডেটে মানে কালকের দিনে দাঁড়িয়ে সেই নচ্ছার মেয়ে ছেলেই প্রমোট করছেন কাকে? সুতপারই আরেকজন ক্রিয়েটার, কো ক্রিয়েটার, যারা সুতপার পক্ষ নিয়ে একসময় ভিডিও করেছে, তারা যখন বসে বসে সুতপার নামে নোংরা নোংরা কথা নিন্দে মন্দ করছেন, তাদেরকে প্রমোট করছেন। কারণ এইটা হচ্ছে সুযোগ। সুতপাকে ছোট যারাই করবে, সুতপাকে যারা সমর্থন যতক্ষণ করবে, এটুকু জেনে রাখুন আপনারা, সুতপাকে যখন সমর্থন কেউ করবে সে হয়ে যাবে রেড লাইট এরিয়ায় জন্ম থাকা একজন মহিলা, স্বামী পরিত্যক্তা একজন মহিলা এবং স্বামীর পেছনে অন্য কোনো পুরুষের সঙ্গে সম্পর্ক করা একজন মহিলা। কিন্তু সেই মহিলাই যখন আবার, হ্যাঁ, তারাই যখন আবার সুতপার নিন্দে মন্দ করবে, তারা কিন্তু হয়ে যাবে ধোয়া তুলসী পাতা। এবং তখন এই ধরনের নচ্ছার আতবুড়ি মেয়ে ছেলেরা কিন্তু তখন তাদের প্রমোট করতে বসে যাবেন। তো কালকে কি শুনলাম যে না, সুতপার মিটাপে, হ্যাঁ, ধ্যাসটামো হয়েছে। সুতপার মিটাপে কি করা হয়েছে, মানে সুতপা একটা কেক আনতে পারেনি, সুতপা একটা কেক কিনে আনতে পারেনি। তার জন্মদিনে ভাই, নিজের বাড়িতে যখন জন্মদিন হয় তখন কেউ মানে হয় স্বামীর জন্মদিনে থাকলে স্ত্রী কেক নিয়ে আসেন, বা স্ত্রীর জন্মদিন থাকলে স্বামী কেক নিয়ে আসেন। তা ওরা জন্মদিনে একটা মিট আপ রেখেছে দক্ষিণেশ্বর প্রাঙ্গণে এবং সেইখানে তার ভিউয়ার্সদেরকে ইনভাইট করেছে। সেখানে ওখান থেকে কেক বয়ে নিয়ে আসার কোনো ব্যাপার নেই। মন্দির প্রাঙ্গণে আদৌ কেক কাটতে দেবে কি দেবে না সেটাও আমাদের জানা নেই। সেই কারণের জন্যই সুতপা কেক কিনে নিয়ে যায়নি, সেই জন্যই কেক কিনে নিয়ে যায়নি। এবার সেখানে একজন ভিউয়ার্স, সুতপাকে জন্য কেক কিনে নিয়ে এসছে এবং তার সেই কেক কিনে আনাটাকে সম্মানিত করার জন্য সুতপা ওইখানেই কেকটা কেটেছে। এবার কেকটা কি ছিল? আমিষ কেক ছিল। আচ্ছা ভিউয়ার্স, তোমরা যারা এই নচ্ছার মেয়ে ছেলেকে গিয়ে সমর্থন করছো আমিষ কেক নিরামিষ কেক নিয়ে, কোনো জায়গায় দেখেছো মা কালীর মন্দিরে মা কালীকে আমিষ ভোগ দেওয়া হয় না নিরামিষ ভোগ দেওয়া হয়? হ্যাঁ, আমরা জানি আমিষ ভোগ, মা কালীকে আমিষ ভোগ দেওয়া হয়। মা কালী কিন্তু নিরামিষাশী নয়। মা কালীকে প্রত্যেক বহু বহু মন্দিরে মানে ওর নাম কি বলে, বলির প্রথা ছিল, এই মন্দিরেও ছিল। আজকে সেই বলির প্রথাকে তুলে দেওয়া হয়েছিল। বলির প্রথা মানে এই রানী রাসমণির মন্দিরে বলির প্রথা ছিল না, কিন্তু মা কালীর মন্দিরে মানে যেগুলো প্রতিষ্ঠিত বহু বহু মন্দির আছে যেখানে ওর নাম কি বলে তারাপীঠ, তারপরে ওই হ্যাঁ তারাপীঠেও আমরা দেখেছি যে এখনো বলি প্রথা চালু আছে, বলি প্রথা চালু আছে আমাদের এখানে। মানে বিশাল একটা জাগ্রত এক মা কালীর একটা স্থান রয়েছেন, সেখানে বছরের একটা নির্দিষ্ট সময় প্রচুর মানুষ সারা রাত ধরে পুজো হয়। একদিনই ঠাকুরের মূর্তি তৈরি করা হয়, সেই দিনই ঠাকুরের মূর্তি আবার বিসর্জন করে দেওয়া হয় এবং সেই মা কালীর স্থান যথেষ্ট জাগ্রত বলে সবাই বিশ্বাস করেন এবং সেখানেও কিন্তু বলি প্রথা রয়েছে, মাকে মাংস ভোগ দেওয়া হয়। তাহলে যেখানে মা কালীকে মাংস ভোগ দেওয়া হয়, যেখানে ওর নাম কি বলে মাছের মাথা মুড়ো মুড়ো মানে তারাপীঠে গিয়ে দেখবেন মাকে মাছের মুড়ো দিয়ে ভোগ দেওয়া হচ্ছে, সেখানে তার মন্দিরে ওর নাম কি বলে দক্ষিণেশ্বরের মন্দিরে কেক নিয়ে যাওয়া হয়েছে, সেটা আমিষ কেক না নিরামিষ কেক সেটা নিয়ে বিশ্লেষণ করতে বসে যাওয়া হলো। কেন না যেই ক্রিয়েটার ওইখানে তার মিটারটা রেখেছে তাকে ছোট করতে হবে, তাকে লোকের কাছে ছোট করে প্রমাণ করতে হবে সে ওখানে ধ্যাসটামি করতে গেছিল। অথচ এই আতবুড়ি মেয়ে ছেলে ওখানে মামি ময়ে ময়ে করে যখন ডান্স করছিল, নাচ করছিল এরম করে করে, তখন সেটা ধ্যাসটামো হয়নি, সেটা ধ্যাসটামো হয়নি। হ্যাঁ, আমি শুধু ভাবি। এবং সেখানে কি বলা হলো না সেটা আমিষ কেক ছিল। বিশাল বড় অন্যায় করে ফেলেছে সুতপা। তার একজন ভিউয়ার্স একটা কেক নিয়ে এসছে, সেই কেকটা কেটেছে, ওর ওখানে জিজ্ঞাসা মানে একদম স্ট্যাম্প লাগিয়ে নিয়ে আসা উচিত ছিল এটা নিরামিষ কেক। এরপরে সেই কেকটা সুতপা কেটে অন্যায় করেছে, যিনি নিয়ে এসছেন তিনি অন্যায় করেছেন, কিন্তু যেই ক্রিয়েটার বললেন ভাই সেও তো গিলেছিল কেকটা, সেও তো ওখানে জানার পরে কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে সে আমিষ কেকটা মন্দির প্রাঙ্গণে খেলো? তার যখন আমিষ কেকে এত প্রবলেম, আমার কোনো প্রবলেম ছিল না, আমার কোনো প্রবলেম ছিল না, আমি খেয়েছি। কিন্তু যে এটা নিয়ে আঙুল তুলছে সে কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে কেকটা গিললো? তার কোথায় বিবেক যন্ত্রণা হলো? সে কেন সেখানে বললো না? ক্যামেরা ছিল, প্রত্যেক সময় ভিডিও হয়েছে, তোমরা সবাই দেখেছো। এদের প্রত্যেকের হাতে ক্যামেরা অল টাইম অন করা ছিল। এই ক্রিয়েটার বিশেষ করে সুতপার প্রত্যেকটা ভিউয়ার্সের কাছে গিয়ে পার্সোনালি ইন্টারভিউ নিয়েছে। আমার চ্যানেল আপনি দেখেন, আমার চ্যানেল কেমন ভালো লাগে কি লাগে একটুখানি ক্যামেরায় বলুন, বলে বলে ক্লিপিংস তুলে তুলে সেগুলো শর্টসের মাধ্যমে ছেড়েছে। কারণ তাদের ধান্দাই ছিল ওখানে যাব সুতপাকে ভালোবেসে নয়, সুতপাকে ভালোবেসে নয়, ওখানে আমি যাচ্ছি আমার কন্টেন্টের জন্য, ওখানে যাচ্ছি আমি আমার চ্যানেল গ্রো করার জন্য। আরে চ্যানেল গ্রো করতে সবাই চায়, কিন্তু সেটার মধ্যেও একটা ন্যায় নীতি বোধ থাকা উচিত, সেটার মধ্যে একটা আবেগ বিবেক থাকা উচিত। আবেগ বিবেকহীন মানুষ সে মানুষের পর্যায়ে পড়ে না। অর্থ ইনকাম করতে এসে যদি আমি আবেগ বিবেক সমস্ত কিছুকে জলাঞ্জলি দিয়ে শুধু আমি কন্টেন্ট খুঁজে যাই, একটা মানুষকে ব্যবহার করি আর সেই মানুষকে নিজের স্বার্থে ঘা লাগলে, নিজের স্বার্থে না ঘা লাগলেও শুধুমাত্র নিজের সুবিধার জন্য, নিজের সুবিধার জন্য। আজকে দেখুন একটা একটা contentcreator যারা সুতপাকে নিয়ে পক্ষে ভিডিও করে, কাউকে নিয়ে সুতপা নোংরা কথা বলেনি, কাউকে নিয়ে অন ক্যামেরায় এসে কোনো বাজে কথা বলেনি, কিন্তু আজকে যারা নোংরামি করছেন তারা নিজের চ্যানেলকে গ্রো করার জন্য ইচ্ছাকৃত নোংরামি করছেন। আজকে নোংরামি করুন, আজকে সুতপা কেন ওর নাম কি বলে সঞ্জয় লাইভে উঠেলো সেটা নিয়ে আপনারা বক্তব্য পেশ করতে পারতেন, সেটা নিয়ে পেশ করতে পারতেন, কিন্তু সেটা নিয়ে নয়, সেটা নিয়ে নয়। আজকে একজন কো ক্রিয়েটার, দুজন কো ক্রিয়েটারের মধ্যে একজন আগের দিন কি বললো, সুতপা যার মানে ওর নাম কি বলে চ্যানেলে উঠেছিল, তার যতটা না চুলকানি, হ্যাঁ যে উঠেছিল তার চুলকুনিটা বেশি। তার মানে কি করলাম আমি, যেই মানুষটার সঙ্গে এতদিন যাকে আমি ভালো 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 বলে আমি সমর্থন করে গেলাম, এক নিমেষে তাকে লোকের কাছে প্রমাণ করলাম সে হচ্ছে একজন চরিত্রহীন মেয়ে ছেলে। কিসের জন্য? আমার কন্টেন্টের জন্য, আমার চ্যানেলকে গ্রো করার জন্য। কারণ সুতপার কাছ থেকে যেটা নেওয়ার ছিল সেটা নেওয়া হয়ে গেছে ভাই, সুতপার কাছ থেকে যেটা নেওয়ার ছিল নেওয়া হয়ে গেছে। আমার সুতপার কাছ থেকে যেইটুকু ভিউজ নেওয়ার ছিল নেওয়া হয়ে গেছে, যেইটুকু ভিউয়ার্স নেওয়ার ছিল, সাবস্ক্রাইবার গেন করার ছিল আমার গেন করা হয়ে গেছে। এবার সুতপা আমাকে কমিউনিটি দিচ্ছে না, আমার কথা নয়, সেই ক্রিয়েটার নিজে বলছে, নিজে বলছে সুতপা কমিউনিটি এখন দেয় না। তাহলে সুতপা এখন কমিউনিটি দেয় না মানে সুতপার হয়ে গলা ফাটিয়ে কোনো লাভ নেই ভাই, কারণ আমার ভিউজ হচ্ছে না, আমার ভিউজ হচ্ছে না সুতপাকে নিয়ে কথা বলে। তাহলে কি করতে হবে? আমাকে সুতপার বিরুদ্ধে কথা বলতে হবে। সুতপার বিরুদ্ধে কথা বললে কি হবে? 40 থেকে 50টা চ্যানেল যারা সুতপাকে নিয়ে নোংরা থেকে নোংরাতর ভিডিও করে, তারা এসে কি করবে? অ্যাটলিস্ট আমার comment বক্সে এসে comment করবে, তারা অন্তত আমার ভিডিওটা দেখবে, আমার ভিউজ হবে। এবং দেখুন যারা যারা সুতপাকে নিয়ে নোংরা কথা আজকে ডেটে বলছে, তাদের কারো মানে ভিডিওতে হ্যাঁ 200-300 ভিউজ হতো, আজকে ডেটে গিয়ে তাদের এক একটা ভিডিওতে 700-800 করে ভিউজ হচ্ছে। কিন্তু তাদের কি, তারা এখানে প্রফেশন হিসেবে কাজ করতে এসছে ভাই, তারা প্রফেশনালিজম মেনটেন করে কাজ করে, তারা আবেগ বিবেককে সাইডে রাখে, ভার্মে যায় আবেগ, ভার্মে যায় বিবেক, খায় না মাথায় দেয়। আমার সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আমি এখানে পয়সা ইনকাম করতে এসেছি ভাই, পয়সা ইনকাম করতে এসেছি। পয়সা ইনকামের জন্য যখন যেই দিকে জল যেরকম থাকবে, সেখানে একটা মানুষের কোনো অপরাধ না থাকলেও তাকে আমি সমাজের চোখে নিকৃষ্ট করব, তাকে আমি সমাজের চোখে জামা কাপড় খোলাবো, তাকে আমি নোংরা বলে সাব্যস্ত করব। আমার লাভ হচ্ছে ভাই, তুমি ভার্মে যাও। এই মেন্টালিটি যারা রাখেন, হ্যাঁ এই মেন্টালিটি যারা রাখেন, তাদেরকে আমি মানুষই মনে করি না, তাদেরকে আমি মানুষই মনে করি না। আগে তো ভালো মানুষ হবে, তারপরে তো contentcreator হবে। কি হবে ওইসব পয়সা রোজগার করে, যেই পয়সা রোজগারে একটা মানুষকে অহেতুক আমি কাদা ছুঁড়ে নিচে নামাতে নামাতে নিচে নামিয়ে দেবো। আজকে এই contentcreator বলছেন যে ওর নাম কি বলে, সুতপার ওখানে ওটা কোনো মিট আপ সাকসেস হয়েছে? মিট আপ ওটা সাকসেস হয়েছে? কোন মিট আপটাকে আমরা সাকসেস বলবো? যেখানে শান্ত ধীর স্থির মিট আপ হবে, যেখানে ভয় থাকবে না। কে ভাই ভয় পেয়েছে? যে বলছে সে ভয় পেয়েছে? সে ভয়ে ভয়ে ছিল, তাকে কেউ এসে মেরে টেরে ঘুষি টুসি দিয়ে গালটাল ফাটিয়ে দেবে বলে? হ্যাঁ, আমি তো দেখছিলাম সে চিৎকার করছিল, আরো উত্তেজিত করার পরিবেশ তৈরি করছিল, ওখানে উত্তেজিত করার পরিবেশ তৈরি করছিল। যখন ওপাশ থেকে হ্যাঁ যারা এসছিলেন, হ্যাঁ নবদা, তারপরে আরো কারা কারা এসছিল, দুজন ওই যে মানে ক্রিয়েটার এসছিলেন, যারা চিন্তা ভাবনা করে এসছিলেন সুতপার এখানে এসে ফেসটা দেখিয়ে একটুখানি হ্যাঁ viral হব এবং তারপরে গিয়ে গিয়ে একটা চ্যানেল খুলে ফেলবো এবং সেই চ্যানেলটা গ্রো করার জন্য অন্যদেরকে বলবো আমাকে একটু কমিউনিটি দেন, এই দাও ওই দাও ওই দাও সেই, এবং তারা গিয়ে সেটা করেছেও পরবর্তীকালে তারা সেটা করেছেও। এবং সেখানে গিয়ে তারা গিয়ে প্রশ্ন করেছে যে মানে পরকীয়া সব মেয়েরা পরকীয়া করে বা এই ধরনের কিছু একটা ব্যাপার, পরকীয়া সংক্রান্ত একটা কথা তাদের বলতে ইচ্ছা হয়েছে, সুতপাকে গিয়ে comment করেছে। এবং সেইখানে সুতপার হাজবেন্ড কোথা থেকে পড়ে এসে কি বলেছে, কি বলেছে, হাত জোর করে বলেছে নো, সুতপা বলেছে নো comment, এবং দাদা বলেছেন যে এখানে আমরা এসব চাই না, আপনারা এসছেন যদি এখানে আনন্দ করেন বা জন্মদিন উইশ করেন অলওয়েজ welcome, কিন্তু অন্য কোনো বিষয় নিয়ে আজকে এখানে কথা বলতে চাই না, এই পরিবেশে অন্য কোনো সাবজেক্ট নিয়ে কথা বলবো না বা এই ধরনের কথা আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন, লাইভ হয়েছে, এমন না ক্যামেরার পেছনে ক্যামেরার আড়ালে কোনো কথা হয়েছে, প্রত্যেকটা ঘটনা রেকর্ডিং করা রয়েছে, রেকর্ড রয়েছে, প্রত্যেকের চ্যানেলে গেলে দেখতে পাবেন এখনো লাইভগুলো জ্বলজ্বল করছে। সেখানে কি বলা হচ্ছে, সুতপার হাজবেন্ড ওখানে এসে হাত জোড় করেছে এবং সুতপা, আমি যেইটুকু শুনেছি নো কমেন্টস, দাদাও হাত জোড় করে বলেছে নো কমেন্টস, দাদা শুধু হাত জোড় করেছেন। এবং পরবর্তীকালে নাকি ও জিজ্ঞাসা করেছে, আমি শুনিনি। একই জায়গায় কিন্তু আমি ছিলাম, মুন ছিল, আরো এই যে এই দুইজন ক্রিয়েটার যারা অসভ্যতামিতে নেমে এসছেন তারাও ছিল, তারাও ছিল। কোনো জায়গায় আমরা কিন্তু শুনিনি। এবং তার সঙ্গে প্রচুর ভিউয়ার্স ওখানে ছিল, প্রচুর ভিউয়ার্স সুতপার চারিপাশে ছিল। যারা যারা সেই সময় ছিলেন কাইন্ডলি একটু comment বক্সে এসে লিখে যাবেন, সেখানে আপনারা কোথাও শুনেছেন যে সুতপার হাজবেন্ড বলেছে আমি ওদেরকে কন্টেন্ট দিলাম, আমি ওদেরকে কন্টেন্ট দিলাম, শুনেছেন আপনারা? একটু কাইন্ডলি comment করবেন। তারপরে সুতপা নাকি ওকে বলেছে তোমার বাবা আমার উপরে ফিদা। এতগুলো মানুষ ওখানে ছিল, কেউ শুনতে পেল না, আমি শুনলাম না, মুন শুনলো না, হ্যাঁ আরো যারা যারা ভিউয়ার্সরা প্রত্যেকে সুতপাকে ঘিরে রেখেছে কেউ শুনতে পেল না, একমাত্র এই ক্রিয়েটারই শুনতে পেল। সুতপা ওকে গিয়ে বলেছে যে তোমার বাবা আমার উপরে ফিদা, এবং সেটাকে বেশ সুন্দর করে মুখরোচক গল্প বানিয়ে মশলা মাখিয়ে ভিউয়ার্সদেরকে পরিবেশন করছেন এবং সুতপা বিরোধীরা সেটা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন, চায়ের কাপে চুমুক দিতে দিতে হ্যাঁ উপভোগ করছেন এই গল্পটাকে। এবং তারা দেখছেন বাহ, এতদিন সুতপার পক্ষ নিয়ে কথা বলে সেই ভিউজ তো ইনকাম করতে পারিনি, সুতপার বিপক্ষে কথা বলে সুতপার পেছনে লাথি মেরে সুতপার চরিত্রকে নিচে নামিয়ে ভালো ভিউজ আর্নিং করতে পারছি, চ্যানেলও ভালো গ্রো হচ্ছে, তাহলে ভাই এটাই তো করা উচিত, এটাই তো করা উচিত। আবেগ বিবেক দিয়ে কি হবে, ওগুলো ধুয়ে জল খাবে? হ্যাঁ, তো তারা নেমে গেছেন এই নোংরামিতে, তারা নেমে গেছেন এই নোংরামিতে।
তিনি বলছেন যে সুতপা তার হাজবেন্ডের দিকে দেখছেন না, সুতপা তার হাজবেন্ডকে দেখছে না, তার থেকে বেশি পরিমাণে ওই পুরুষটিকে দেখছে, তার থেকে বেশি পরিমাণে ওই পুরুষটিকে দেখছে। কিন্তু দেখুন, ওখানে এমন নয় সুতপা একা ছিল। আমরা যারা সুতপাকে নিয়ে পজিটিভ ভিডিও করি সেই সব ক্রিয়েটাররা ছিল, সব থেকে বড় হচ্ছে সুতপার ভিউয়ার্সরা ছিল। সুতপার ভিউয়ার্সরা সুতপাকে চারিপাশ থেকে ঘিরে রেখেছে, আর তারা এতগুলো চোখ সুতপাকে দেখছিল, কারো চোখে পড়েনি। সুতপা ওখানে তার স্বামীকে না দেখে ওই পুরুষটিকেই দেখছিল এবং সেই দিনকে এই ক্রিয়েটার বুঝতে পেরেছিল এখানে ডাল মে কুছ কালা নেই, পুরো ডাল কা ডালই কালা হ্যায়। আমার জাস্ট কিছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই। এবং সেখানে তিনি বলছেন আমাকে না সুতপা ঠিক একটা পাত্তা দেয় না, আমাকে কমিউনিটিও দেয় না, আমাকে কমিউনিটিও দেয় না, আমাকে সেরকম পাত্তাও দেয় না। কারণ হোয়াটসঅ্যাপ গ্রুপ টুরুপ, ওই লিঙ্ক শেয়ার, এই শেয়ার, ওই শেয়ার, ওগুলো আমি ঠিক পছন্দ করি না। কিন্তু আমি যতদূর জানি সুতপার কোনো গ্রুপ নেই। এটা আরেকটা মিথ্যে কথা, এটা আরেকটা মিথ্যে কথা। সুতপার কোনো গ্রুপ নেই। সুতপা এইখানে যাওয়ার জন্য মিটআপে যাওয়ার আগেও কোনো গ্রুপ ক্রিয়েট করেনি, সুতপা মিটআপ থেকে আসার পরেও কোনো গ্রুপ ক্রিয়েট করেনি। তাহলে এখানে এই যে মিথ্যে কথাটা তৈরি করা হচ্ছে যে গ্রুপ, যেখানে আমরা প্রত্যেকে ফোন নাম্বার আছে, কিন্তু সুতপা বলতে পারবে না কোনোদিনও প্রয়োজনে অপ্রয়োজনে অকারণে হ্যাঁ সুতপাকে ফোন করে বিরক্ত করেছি বলতে পারবে না। এবং সুতপাও করে না, সুতপাও করে না। কারণ আমরা এখানে যারা পরিশ্রম করে কন্টেন্ট করি না, তাদের এত সময় থাকে না কো ক্রিয়েটারদের সঙ্গে ফোনে ফোনে গল্প করে বা ওখানে আলোচনা করে। হ্যাঁ, কাদের সময় থাকে? যারা ভিডিও টু ভিডিও দেখে কথা বলে না, ভেতর থেকে গোপন তথ্য এনে ভিডিও করেন, তাদের ওইসব ফোনাফুনির দরকার হয়, তাদের গ্রুপের দরকার হয়, তারা ফোনাফুনি করে ভিডিও করেন। আমরা সবাই জানি যে সুতপা এমন একজন contentcreator যাকে নিয়ে কন্টেন্ট করে যেই ব্লগারকে নিয়ে, সেই ব্লগারের দিকেই তার দৃষ্টি থাকে, কে তাকে নিয়ে পক্ষে ভিডিও করলো, কে তাকে নিয়ে বিপক্ষে ভিডিও করলো, সেটা নিয়ে সুতপার মাথা ঘামায় না। তো আজকের ডেটে সেই সুতপাকে নিয়ে কথা বলে কোনো লাভ নেই, কারণ সুতপার কাছ থেকে কমিউনিটি পাওয়া যাচ্ছে না। তাহলে কি করতে হবে? সুতপার চরিত্রে দাগ লাগাতে হবে। সুতপার দেখুন নেগেটিভ কথা বললে আমার খারাপ লাগতো না। একটা মানুষের মিটআপে আপনি গেলেন, সে নিমন্ত্রণ মিটআপ রেখেছে, প্রত্যেককে মানে অনুরোধ করেছে, তারা যার যার ইচ্ছা মতন শেষে গেছে এবং সেখানে গেলেন, সেখানে আনন্দ করলেন, সেখানে মানে সমস্ত কিছু করলেন, নিজের চ্যানেল গ্রো করলেন, নিজের ফেস ভ্যালু বাড়ালেন, প্রত্যেকটা ভিউয়ার্সের সঙ্গে গিয়ে আলাদা আলাদা করে কথা বলে ক্লিপিংস নিয়ে নিয়ে ভিডিওর মধ্যে রেখে দিলেন সংরক্ষণ করে, সেগুলোকে পরবর্তীকালে রিলসের মাধ্যমে ছাড়লেন। তারপরে এসে তারপরে এসে যখন তার কাছ থেকে সমস্ত কিছু নেওয়া হয়ে গেল, পেছনে ক্যাত ক্যাত করে লাথি মেরে লাথি মেরে তাকে বুঝিয়ে দিলেন, ভাই তুমি তো আমাকে এখন আর কমিউনিটি দিচ্ছ না, আর তুমি তোমার কি বলে জানি তোমাকে বিক্রি করেও আমার ঠিক সেইভাবে তোমার পক্ষ নিয়ে কথা বলে আমার ঠিক গ্রো হচ্ছে না, তাহলে ভাই তোমার ওইসব বাদ দাও, আমি এখানে চ্যানেল গ্রো করতে এসেছি, আমি সেটাই করবো। সেই জন্য আমি কি করলাম, আমি সমস্ত কিছুকে জলাঞ্জলি দিয়ে আমি তাকে নিয়ে তার শ্রাদ্ধ করতে বসে গেলাম। এবং একাধিক শ্রাদ্ধের ভিডিও, সুতপার মানে হাজবেন্ডের লোলুপ দৃষ্টি, ভাবুন একবার, যেই মানুষটাকে দাদা দাদা বলে সম্বোধন করলো, কথা বললো, হ্যাঁ ইয়ার্কি ফাজলামি যার সঙ্গে করলো, মানে ওইখানে কথোপকথন বলে হাসাহাসি করলো, সেই মানুষটাকে বলছে তার লোভাতুর দৃষ্টি সুতপাকে কেউ গিফট দিতে পারছে না, সেই গিফট ছো মেরে নিয়ে সে গাড়িতে রাখছে। তো কোথায় রাখবে ভাই, কোথায় রাখবে? একটা মন্দির প্রাঙ্গণে সবাই মিলে এসে সুতপাকে গিফট দিচ্ছে, গিফটগুলো মন্দিরের সিঁড়ির মধ্যে ফেলে রাখবে যেখানে এসে মানুষজন বসছে? হ্যাঁ, সেখানে যদি সেই গিফটগুলোকে নিয়ে সে গাড়িতে রেখে আসে, অন্যায় করেছে, অন্যায় করেছে, মানে কিছু বলার নেই, সত্যি কথা বলতে বলার নেই। আর রিসেন্ট এটাও আমরা দেখছি যে সুতপার ভিউয়ার্সদের মধ্যেও দুটো ভাগ হয়ে গেছে, দুটো ভাগ হয়ে গেছে। কিছু ভিউয়ার্স সুতপাকে, সুতপারই ভিউয়ার্স ছিল, তারা আজকের ডেটে সুতপাকে সমর্থন করছে না। আর কিছু ভিউয়ার্স যারা সুতপাকে মানে প্রথম থেকেই সমর্থন করে আসছে, তারা কিন্তু এখনো আজকের ডেটেও তারা সুতপাকে সমর্থন করছে, সুতপার পাশে আছে। কিন্তু এমন অনেক ভিউয়ার্স রয়েছেন যারা একসময় সুতপার পাশে ছিলেন, তারা আজকের ডেটে সুতপার পাশ থেকে সরে গিয়ে হ্যাঁ অন্যদিকে তারা মন নিয়েছেন। তো এটুকুই বলার ছিল, আর কিছু বলার নেই। আপনারাও দেখছেন, আমরাও দেখছি, হ্যাঁ। কিন্তু দুঃখ কি বলুন তো, এরা দিনের শেষে গিয়ে বলে সত্যি কথা বলতে ভালোবাসি তাই সত্যি কথা বলি, আমি হচ্ছি সত্যবাদী যুধিষ্ঠিরের বোন, আমি হচ্ছি সত্যবাদী যুধিষ্ঠিরের বোন, আর সব হচ্ছে এখানে মিথ্যেবাদী। এটাই সব থেকে হাস্যকর লাগে, এটাই হাস্যকর লাগে। একটার পরে একটা মিথ্যে, একটার পরে একটা মিথ্যে, সুন্দর করে বিনুনি পাকিয়ে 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 মানুষকে আমি গেলাচ্ছি, খাওয়াচ্ছি মশলা মাখিয়ে, আর শেষে গিয়ে আমি সত্যবতীর তকমা লাগিয়ে ঘুরছি, যেটা অত্যন্ত হাস্যকর না, অত্যন্ত নিন্দনীয়। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।